একটা মোদক আমি কেটে দেখাচ্ছি আপনাদেরকে। কাটা দেখি বুঝতে পারছেন যে কতটা নরম হয়েছে। নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি আমি শুরু করব। বন্ধুরা, সামনেই গণেশ চতুর্থী আসছে, সেই উপলক্ষে আজ আমি পাকা তালের মোদক বানিয়ে আপনাদেরকে দেখাবো। খুবই সহজে বানাবো, একবার দেখলেই যে কেউ আপনারা বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন, এখানে আমি 1 কাপ সুজি নিয়েছি। গ্যাসে কড়াইটা গরম হতে বসিয়ে দিয়েছি। শুকনো কড়াইয়ে সুজিটা হালকা করে আমি ভেজে নিচ্ছি। সুজিটা হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। এটাও 1 মিনিটের মতো আমি হালকা আঁচে নেড়ে নিচ্ছি। এগুলো হালকা করে ভেজে নিয়েছি। এবার এটা আমি নামিয়ে নেব। আমি এইখানে 1 কাপ তালের মাড়ি নিয়েছি, এটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। 1 কাপ গরুর দুধ দিচ্ছি। এখানে আমি দুধটা আগের থেকেই জাল করে ঠান্ডা করে রেখে দিয়েছি। যে কাপ মেপেই সব কিছু নিয়েছি সেই কাপ মেপেই আমি জল আর দুধ নিচ্ছি। 1 কাপ জল দিলাম, আরও 1 কাপ জল দিলাম। মোট এইখানে 1 কাপ দুধ, 2 কাপ জল দিলাম। গ্যাসটা আমি এখন অফ করে রেখেছি। এবার আমি গ্যাসটা জ্বালাচ্ছি। এবার খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিচ্ছি পরিমাণ মতো চিনি। তবে চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো করে বেশি কম করে নেবেন। দিচ্ছি একটু নুন। এটা এরপরে ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা ময়দা আর সুজি দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এটাই দেখুন একটা ডোয়ের মতো করে নিলাম। এবার এটা একটা থালার মধ্যে ঢেলে দিচ্ছি। এবার এটা একটু ঠান্ডা করে নিয়ে তারপর আবার আপনাদেরকে দেখাচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেছে। এখানে আমি একটু দেশি ঘি নিয়েছি। এবার এটা খুব ভালো করে আমি মেখে নিচ্ছি।
এ দেখুন, এটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার দেখুন, এটা যেরকম আমরা রুটির আটা মাখি ঠিক সেরকম এটা হয়েছে। খুব বেশি শক্তও না, আবার খুব যে নরম তা না। খুব বেশি নরম হয়ে গেলে এটা বানাতে অসুবিধা হবে, তবে এটা একটু শক্তর দিকে রাখারই চেষ্টা করবেন। এবার হাতে একটু আমি ঘি মাখিয়ে নিয়েছি, এটার গায়েও আমি মাখিয়ে নিচ্ছি। এবার এখান থেকে আমি এইরকম লেচি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে লেচিগুলো কেটে নেবেন। এবার এইখান থেকে আমি একটা লেচি নিচ্ছি, এভাবে হাতে করে গোল করে নিচ্ছি। তারপর একটা এভাবে বাটির মতো করে নিচ্ছি। বাটিটা দেখুন এরকম খালের মতো করেছি, খুব একটা বাটিটা বড় করিনি। এবার এখানে আমি নারকেল পুর আগের থেকে বানিয়ে রেখেছিলাম, অল্প করে, বেশি না, অল্প করে নারকেল পুর দিচ্ছি। এবার মুখটাকে আমি ভালো করে বন্ধ করে দিচ্ছি, এইভাবে গোল করে নিচ্ছি। এরকম গোল করে নিলাম। এবার আঙুলের সাহায্যে আমি একটু লম্বা করে নিচ্ছি। এই দেখুন, এরকম একটা শেপ করে নিয়েছি। এরকম শেপও রাখা যাবে। আবার যদি একটু আমি ডিজাইন করি, সেই জন্য এখানে একটা ছুরি নিয়েছি। ছুরির এই দিকটা, যে দিকটা ধার নেই সেই দিকটা করে একটু করে আমি এইভাবে দাগ দিয়ে দিচ্ছি। একটু চেপে দিলে কি হয়, দাগটা পরিষ্কার বোঝা যায়। তবে খুব বেশি চেপে দেওয়া যাবে না, কারণ তাহলে ভিতরের পুরটা বেরিয়ে আসবে বাইরে। এবার মুখটাকে একটু আমি এরকম সরু করে দিচ্ছি। এই দেখুন, কোনো ছাঁচের প্রয়োজন নেই, ছাঁচ ছাড়াই এইভাবে দেখুন সুন্দর একটা ছুরি দিয়ে ছাঁচের থেকেও ভালো একটা ডিজাইন তৈরি হবে।
এবার এখানে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে আমি এই সবগুলো গড়ে নিয়ে আর রাখছি। এই দেখুন বন্ধুরা, সব মোদকগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার এইখানে দেখুন হাঁড়িতে গরম জল করতে বসিয়েছি, আর তার উপরে দিয়ে দিয়েছি একটা ছিদ্রযুক্ত থালা, আর এই থালাতে একটু আমি ঘি বুলিয়ে নিয়েছি। এবার এই মোদকগুলোকে আমি একটু সিদ্ধ করে নেব। এবার ঢাকাটা দিচ্ছি, দিয়ে একটুক্ষণ আমি সিদ্ধ করে নিচ্ছি, তারপর আবার আপনাদেরকে দেখাবো। ফিরে এলাম বন্ধুরা, এটা আমি 10 মিনিট ভাপিয়েছি, আর এই 10 মিনিটটা দেখুন কত সুন্দর ভেপে গেছে, দেখে বোঝা যাচ্ছে এটা এখন দেখুন নরম আছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিয়ে ঠান্ডা করার পর আবার আপনাদেরকে দেখাবো। এই দেখুন বন্ধুরা, মোদক পিঠেগুলো ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি এখানে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। আর কতটা নরম হয়েছে দেখুন বন্ধুরা। আজকের এই রেসিপির ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন, আর সবার সাথে একটু শেয়ার করে দিবেন। এইভাবে আপনারাও বাড়িতে একবার হলেও বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে। দেখতেও সুন্দর হয়েছে, খেতেও ভালো লাগবে এগুলো। এবার আমি এর উপরে একটু জিনিস দেবো, মানে সাজাবার জন্য ডেকোরেশন করে দেবো। এখানে আমি মালাই নিয়েছি, উপরে একটু একটু করে দিয়ে দিচ্ছি। এবার আমি উপরের থেকে খুব সরু সরু করে একটু গাজর কেটে রেখেছি, দু একটা করে গাজরের টুকরো আমি দিয়ে দিচ্ছি। আপনারা কেশর হাতের কাছে থাকলে কেশর দিয়ে দিবেন, আমার হাতের কাছে কেশর নেই, থাকলে আমি দিতাম। আমি গাজর দিচ্ছি তো, আপনারা চাইলে বিটের টুকরোও দিতে পারেন। এবার একটা মোদক আমি কেটে দেখাচ্ছি আপনাদেরকে। কাটা দেখি বুঝতে পারছেন যে কতটা নরম হয়েছে।
ভেতরটা দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। তাহলে বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে, আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।